গ্রহরাজ ও কালীমন্দিরের উদ্বোধনী উদযাপন ও বার্ষিক পুজোকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠল ব্যারাকপুর রোড সংলগ্ন আরিফবাড়ির নেতাজি পল্লীর বাসিন্দারা। প্রত্যেক বছর এই মন্দিরের পুজোয় মেতে ওঠেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু এবছর অস্থায়ী মন্দির সংস্কার করে নতুন মন্দিরকে কেন্দ্র করে একটু বাড়তি উচ্ছ্বাসে মেতে উঠেছে ওই এলাকার বাসিন্দারা। বার্ষিক এই পুজোকে কেন্দ্র করে প্রত্যেক বছরের ন্যায় এবছরও 7 দিন ধরে চলবে নানান ভক্তিমূলক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের পাশাপাশি মন্দির সংলগ্ন এলাকায় মেলার আয়োজন করেছে মন্দির কমিটি। এদিন এই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আদ্যাপীঠের বিমল ভাই মহারাজ। তিনি জানান,
করলেন মন্দির কমিটি, আমাকে আনা হয়েছে উদ্বোধন করার জন্যে। হ্যাঁ, এই মন্দির উদ্বোধন করে খুব আনন্দ পেয়েছি, সবার মঙ্গল হয়। গ্রহরাজ ও মা কালী মন্দির উদ্বোধন করা হলো। এই দর্শন করলে মুক্তি লাভ হয়, পুণ্য লাভ হয় ও সর্বমঙ্গল হয়।
অন্যদিকে বিশিষ্ট সমাজসেবী ধীমান দেবনাথ জানান,
নেতাজি পল্লী যে মন্দির প্রাঙ্গণ উদ্বোধন হলো, আজকে দ্বারোদ্ঘাটন হলো, সেটা এলাকাবাসীর সকলের সহযোগিতায় এবং আরও অনেক যারা বাইরের থেকে এসছেন, অনেকের নাম এখানে আমি জানলাম, শুনলাম, সকলের সহযোগিতায় আজকে এই যে মন্দির উদ্বোধন হলো, এই মন্দির ভবিষ্যতে এখানকার একটা অন্যতম মন্দির হিসাবে তৈরি হোক, প্রতিষ্ঠিত হোক, এখানে প্রচুর ভক্তের সমাগম হোক, এই আশা আমি রাখি। এটাই আমার।
মন্দির কমিটির পক্ষ থেকে সমরেন্দু বিশ্বাস ও বিকাশ চন্দ্র বাগচি জানান,
এই মন্দিরকে উদ্বোধন করে আমাদের 7 দিনের বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আছে, খেলাধুলা আছে। তারপরে আপনার <clears throat> প্রথম দিনে আমাদের হয়েছে যজ্ঞ 13 তারিখে। 14 তারিখে আজকে আমাদের অতিথি আপ্যায়ন ছিল, যারা আমাদের মানে এই জমি বা এই মন্দিরে সহযোগিতা করেছেন তাদের আমরা সম্মান জানিয়েছি আজকে। আগামীকাল আমাদের গ্রহরাজ কালী মন্দিরের সকালবেলা আছে শনি পুজো, আর রাত্রে রাত 12টার সময় আছে আমাদের কালী পুজো। এবং পরবর্তীতে আমাদের বিভিন্ন ধাপে ধাপে খেলা অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তারপরে আমাদের বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলায় বিভিন্ন ধরনের লোক আসছে এবং বিভিন্ন খেলনা আসছে, বিভিন্ন দোকানপাট তৈরি হয়েছে এখানে।
অত্যন্ত এলাকা একটা পঞ্চায়েত এরিয়া এটা। এখানে সবই খেটে খাওয়া দিন আনা দিন খাওয়া লোকের বাস। সবাই সম্মিলিতভাবে এই এলাকার বিশেষ ছেলেপেলেগুলো মানে খুব কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই মন্দির আজ প্রতিষ্ঠিত হলো। প্রথম যদি মন্দির হয় তখন ছোট্ট একটা টালির চালা এখানে ছিল। পরে এদের মানে আমি নাম বলতে গেলে অনেকের নাম চলে আসবে, আমি কারোর নাম বলছি না। এদের কঠোর পরিশ্রম, এখানে যারা বাস করে তাদের কঠোর পরিশ্রমের ফলে আজকে এখানে মন্দির, সুন্দর একটা মন্দির তৈরি হলো এখানে। সবটা এদের পরিশ্রমের দান। এটা শনি ও কালী মন্দির, গ্রহরাজ মন্দির আর কি। এই মন্দিরে যখন একটুখানি জমি ছিল না, রাস্তা পর করা প্রতিষ্ঠিত করা হয় তখন প্রথম ফার্স্ট তখন আমরা এখানে আসি, এসে দেখলাম একটা খিচুড়ি প্রসাদ হচ্ছে, কি হবে, কিছু দরকার, মন্দিরের কিছু করতে হবে। এসে বললাম ঠিক আছে আমরা 2 কাঠা জমি দিয়ে দেবো, এই জমি হোক। এবং এই ছেলেরা আমাদের ভাটার একটা অনুদান নিয়ে আরও 3 কাঠা জমি কেনা হয়, কিনে মোট 5 কাঠা জমির পরে আজকে সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠিত হলো।